আপনি কি ঈদের জন্য কিছু ব্র্যান্ডের পাঞ্জাবি খুঁজছেন? তাহলে এই ভিডিওতে কিন্তু অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে, সবগুলো দেখতে পারবেন, দামে কম মানে ভালো। যারা ব্ল্যাক লাভার আছেন
এই একটা কাপড় আছে পাকিস্তানি ব্ল্যাক, হ্যাঁ
এটা। আজকের ভিডিওতে 2026 সালের কিছু ব্র্যান্ডের পাঞ্জাবি দেখাবো। অবশ্যই ভিডিওটি সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, সরাসরি দেখে নিতে পারবেন পাঞ্জাবিগুলো।
এটারও কালার হবে তিনটা, তিনটা, একটু ইউনিক, একটু ফ্যাশনেবল।
এটারও কালার হবে তিনটা, দেখান তো দেখি তো।
এটা চাইনিজ একটা কাপড়ের উপরে
হ্যাঁ দেখেন Eid collection খুব সুন্দর, কত সুন্দর একটি কাজ করা, হ্যাঁ কারচুপি কাজ করা আছে।
কারচুপি কাজ করা, 6 মাস থেকে 1 বছর পড়তে পারবে, 1 বছর, জি।
6 থেকে 1 বছর।
আর একটু গর্জিয়াস চায় অনেকে অনেক সময়, এই দেখেন গর্জিয়াস পাঞ্জাবিগুলা, মুসলমানের অনুষ্ঠান, এগুলা কোটি সেট বাচ্চাদের।
হ্যাঁ গর্জিয়াসের ভিতরে। এগুলোর প্রাইস কত হবে?
এগুলা সাদার ভিতরে অনেকে ধুতি পছন্দ করেন, এটা হলো ধুতির উপরে অল বডি কাজ করা।
অল বডি কাজ করা। হ্যাঁ
শেরওয়ানির বদলে একটু পাঞ্জাবি চায় তাদের জন্য, সে কালো পছন্দ করে।
জি, যারা ব্ল্যাক পছন্দ করেন আপনারা এটা দেখতে পারেন।
হ্যাঁ, এই যে ব্ল্যাকের,
পাঞ্জাবির সাথে কোটি পরতে চান, হ্যাঁ দেখেন এই যে এই কোটিটাও কিন্তু সুন্দর।
এই দেখেন পিছনের পকেটে স্ন্যাপ বাটন।
স্ন্যাপ বাটন, দেখি তো সামনে কেমন হবে।
জি,
এই যে ফ্রন্ট সাইডটা হবে দেখতে এরকম, অন কাইন্ড অফ প্যান্টের মতো। কাপড়টা মোটামুটি ভালোই আছে আলহামদুলিল্লাহ। কালারফুলের ভিতরে কারচুপি কাজের ভিতরে পাঞ্জাবিগুলো চাচ্ছেন আপনারা এই পাঞ্জাবিগুলো দেখতে পারেন। দেখছেন হচ্ছে কাশ্মীরি ফ্যাব্রিক। আচ্ছা, এই ধরনের কাপড়গুলো কি পরলে শরীরে র্যাশ হয় বা একটু চুলকায় এরকম কিছু হয়?
না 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 না, এগুলো একবারে কটন জাতীয় কাপড়, কাশ্মীরি কাপড়। এই যে পাঞ্জাবি, জি আমরা হোলসেল করি।
আচ্ছা, আর এগুলো কি আপনারা হোলসেলে সেল করেন?
Life on the road with shopnil vlogs.
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বলতেছিলেন ভাইয়া কিছু ব্র্যান্ডের পাঞ্জাবি দেখান, তার জন্য কিন্তু আজকে কিছু ব্র্যান্ডের পাঞ্জাবি দেখাবো, যেটা হচ্ছে Al rakib শোরুম থেকে। আর আজকে চলে আসলাম হচ্ছে পলল মার্কেটের উপর পাশে, যেটা হচ্ছে jonaki super market. তো এই মার্কেটে যাব এবং এই মার্কেটের নিচতলা যেটা হচ্ছে Al rakib শোরুম, তো সেখানে যাচ্ছি এবং সেখানে কি কি কালেকশন রয়েছে সেটা মূলত আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এবং লোকেশনটা কিন্তু একেবারে ইজি, আপনারা মেইন গেট দিয়ে ঢুকলে এই 7, 8 এবং 9 নম্বর শোরুমটি হচ্ছে Al rakib শোরুমটি। তাদের কিন্তু এই পাশে একটি মানে পকেট শোরুম রয়েছে এবং এখানে কিন্তু একটা বড় শোরুম রয়েছে, যেখানে কি না ছোট থেকে শুরু করে একদম অ্যাডাল্ট পর্যন্ত যে যে ধরনের পাঞ্জাবিগুলো দরকার সকল ধরনের পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন। আর এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন হচ্ছে আমাদের সজীব ভাইকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইজান, আমি তো জানি যে আপনাদের এখানে বিভিন্ন ধরনের পাঞ্জাবিগুলো পাওয়া যাচ্ছে, কি কি ক্যাটাগরির পাঞ্জাবিগুলো পাওয়া যাচ্ছে?
জি, বাচ্চা থেকে শুরু করে বড় পর্যন্ত একবারে যাদের ওভার সাইজ, যাদের স্বাস্থ্য ভালো তাদেরও পাঞ্জাবি পাবেন, এবং যে বাবু জিরো সাইজ ওনাদেরও পাঞ্জাবি পাবেন।
আপনাদের ম্যাক্সিমাম কাপড়গুলো কি ইম্পোর্টেড কাপড়ের ভিতরে হবে?
জি, ইম্পোর্টেড। আমাদের
আর সবগুলা কি বাইরে থেকে আসে নাকি বাংলাদেশি কাপড়ও আছে এখানে?
বাংলাদেশিও আছে, আমাদের ইন্ডিয়ান, পাকিস্তানি আর হলো আপনার <clears throat> দেশি সব।
মানে বিভিন্ন ধরনের ফ্যাব্রিকের ভিতরে কিন্তু এখানে কোয়ালিটি পাঞ্জাবিগুলো আছে। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করতে হবে, তাহলে এখানে কি কি ক্যাটাগরি পাঞ্জাবিগুলো আছে সবগুলো দেখতে পারবেন। আর যারা এখানে আসতে চাচ্ছেন লোকেশনটা তো একবারে ইজি, আপনারা কিন্তু চলে আসবেন। আর যারা না আসতে পারবেন সেক্ষেত্রে কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে ঘরে বসে এই কালেকশনগুলো গ্র্যাব করতে পারবেন। সো দর্শক, কথা বাড়াচ্ছি না, চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো সজীব ভাই, আমরা প্রথমত কোন কালেকশনগুলো দেখবো?
আমরা আজকে আপাতত রোজার যে নতুন কালেকশনগুলো আসছে এগুলো দেখব।
আচ্ছা দেখান তো যে কালেকশনগুলো আসছে।
তো সবগুলো কিন্তু ব্র্যান্ড নিউ কালেকশন রোজার ঈদের জন্য। দেখেন ভাইয়া কিন্তু খুলে দেখাচ্ছে। সবগুলোর সাথে কি এরকম বক্স থাকবে?
জি, সবগুলোর সাথে বক্স এবং প্যাকেটিং থাকবে।
আচ্ছা, সবগুলোর সাথে এরকম বক্স থাকবে, প্যাকেটিং করা থাকবে।
এই পাঞ্জাবিটার কালার হবে তিনটা, তিনটা।
এটার কালার হবে তিনটা। যারা মূলত আপনার প্রিয়জনকে গিফট করতে চাচ্ছেন আপনারা কিন্তু এই পাঞ্জাবিগুলো দেখতে পারেন। বিভিন্ন কোয়ালিটির ভিতরে হবে, সবগুলো তো দেখানো সম্ভব না, আমরা জাস্ট কয়েকটা কোয়ালিটি দেখাচ্ছি, আপনারা চলে আসবেন তাহলে সরাসরি দেখে নিতে পারবেন। দেখে তো এগুলা কম্বো হবে।
এগুলো বাবা ছেলে কম্বো হবে। জি, বাবা এবং ছেলে।
আচ্ছা, এটা খুলে দেখেন তো, দেখি তো কোয়ালিটি কেমন হবে। কাপড়গুলা কি কাপড় এটা?
এটারও এগুলা ইন্ডিয়ান প্লেন কটন।
আচ্ছা, কাপড়টা কিন্তু সুন্দর আছে।
এটার কালার হবে তিনটা, তিনটা।
কালার হবে তিনটা।
আমাদের সবগুলা পাঞ্জাবির বেশিরভাগ পাঞ্জাবিরই তিনটা চারটা কালার, চারটা কালার।
আচ্ছা, তিনটা অথবা চারটা করে কালার থাকে।
জি, এই যে পাঞ্জাবি।
আর এগুলা কি আপনারা হোলসেলে সেল করেন?
জি, আমরা হোলসেল করি। আর আপনারা আসবেন শপে, আরো কালেকশন আসবে।
দেখে শুনে নিতে পারবেন।
জি,
কাপড়গুলো কিন্তু ভালো আছে। যারা একটু প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে ফ্যাব্রিকের কাপড়গুলো খুঁজছেন আপনারা কিন্তু এগুলো দেখতে পারেন। অনেক ধরনের পাঞ্জাবিগুলো থাকবে আল রাকিবে।
আরেকটা পাঞ্জাবি আসছে,
দেখি তো ভাই ডিজাইনটা।
এগুলো সব Eid collection,
হ্যাঁ, সবগুলো Eid collection. এবং দেখেন তাদের বাটনগুলো কিন্তু সবগুলাই লাক্সারিয়াস বাটন।
সবগুলা স্ন্যাপ।
হ্যাঁ, স্ন্যাপ বাটনের ভেতরে হবে, ইজিলি কিন্তু আপনারা খুলতে পারবেন। এই যে পাঞ্জাবির আউটলুকটা দেখেন, সবগুলো ব্র্যান্ড নিউ Eid collection, 2026 সালের কালেকশনগুলো। আর প্রতিনিয়ত তো কালেকশনগুলো আপডেট হয় নাকি?
জি, আমাদের প্রতিদিন কালেকশন আসে।
ওকে, আর কি আছে দেখেন তো ভাইয়া?
আরো আমাদের কাছে আজকে একটা পাঞ্জাবি আসছে কাশ্মীরি।
কাশ্মীরি, কাশ্মীরি, আচ্ছা দেখান তো।
জি, কাশ্মীরি, একটু গর্জিয়াস কারচুপি কাজ করা।
এটা হচ্ছে কাশ্মীরি ফ্যাব্রিক। আচ্ছা, এই ধরনের কাপড়গুলো কি পরলে শরীরে র্যাশ হয় বা একটু চুলকায় এরকম কিছু হয়?
না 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 না, এগুলো একবারে কটন জাতীয় কাপড়, কাশ্মীরি কাপড়।
আচ্ছা, আপনি যে পাঞ্জাবিটা পরে আছেন এটা কি ফ্যাব্রিক?
জি, এটা Indian fancy cotton.
Indian fancy cotton.
জি, ফ্যান্সি কটন, এটা সম্পূর্ণ হাতের কাজ করা, সম্পূর্ণ হাতের কাজ করা, স্ন্যাপ বাটন।
আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ হাতের কাজ করা। দেখেন কারুকাজটা দেখেন, স্ন্যাপ বাটনের ভিতরে হবে এবং স্লিপটার ভিতরে কিন্তু কারুকাজ করা আছে, খুব সুন্দর। পাঞ্জাবিগুলো পরলে কিন্তু মাশাআল্লাহ ভাইয়ের মতো আপনাকেও অনেক স্মার্ট লাগবে। অনেক ধরনের কালার থাকবে। আর কি আসছে নতুন ভাইয়া?
আরো আসছে হইলো আরেকটা আসছে আপনার, এটাও ইন্ডিয়ান, এটাও কারচুপি কাজের।
আচ্ছা ভাই, একটা জিনিস খেয়াল করতেছি, আপনি ভিডিওতে প্রাইস বলতেছেন না, এর কারণটা কি?
আমাদের শপে আসবেন, আমরা পাইকারি এবং খুচরা উভয় করে থাকি, ঠিক আছে?
আচ্ছা ভাই, এই পাঞ্জাবিটা ভালো লাগছে, একটু খুলে দেখান তো দেখি তো।
জি অবশ্যই।
আসলে ভাইয়াদের কাছে অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে, সবগুলো দেখানো সম্ভব না, জাস্ট কয়েকটা কালেকশন দেখিয়ে আইডিয়া দিচ্ছি আল রাকিবে মূলত কি কি কালেকশন রয়েছে। আপনারা চলে আসবেন তাহলে সরাসরি দেখে নিতে পারবেন পাঞ্জাবিগুলো।
এটারও কালার হবে তিনটা, তিনটা।
এটারও কালার হবে তিনটা।
জি
সবগুলো আপনারা হোলসেল প্লাস রিটেল দুইভাবেই কিন্তু গ্র্যাব করতে পারবেন। আচ্ছা, এখানে তো আরো ডিসপ্লেতে পাঞ্জাবি আছে, আরো কয়েকটা দেখান আমরা দেখি, তাহলে আইডিয়া নিতে পারবো।
জি আছে। আরেকটা নতুন কালেকশন আসছে, এটা হলো ব্যাম্বো, ইন্ডিয়ান ব্যাম্বো।
ও, ব্যাম্বো ফ্যাব্রিকের।
জি,
আচ্ছা, ব্যাম্বো ফ্যাব্রিকের কিন্তু অনেকেই পাঞ্জাবিগুলো খুঁজতেছিলেন। এই কাপড়গুলো কিন্তু অনেক আরামদায়ক হয়, হ্যাঁ, কারণ সামনে কিন্তু গরম চলে আসছে, গরমের ভিতরে কিন্তু অনেকেই পাঞ্জাবি পরতে ভয় পান, তো ভয়ের চিন্তা নেই, আপনারা কিন্তু এগুলা পরলে কিন্তু ভালো কমফোর্টেবল ফিল করবেন। দেখেন ব্যাম্বো ফ্যাব্রিকের ভিতরে কত সুন্দর একটি কাজ করা, হ্যাঁ, কারচুপি কাজ করা আছে।
কারচুপি কাজ করা।
এগুলোর ভিতরেও কালার হবে।
জি, এটার ভিতরেও দুইটা কালার আছে।
দেখাতে গেলে সারাদিন দেখানো যাবে, জাস্ট কয়েকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি যাতে করে বুঝতে পারেন আল রাকিবে কি কালেকশন আছে।
আরেকটা পাঞ্জাবি আসছে, এটা হলো প্রিন্ট, এটা ইন্ডিয়ান প্রিন্ট কারচুপি।
এটাও তো সুন্দর, এটা প্রিন্টের ভিতরে, হ্যাঁ কালারফুল। যারা কালারফুলের ভিতরে কারচুপি কাজের ভিতরে পাঞ্জাবিগুলো চাচ্ছেন আপনারা এই পাঞ্জাবিগুলো দেখতে পারেন। দেখছেন কত সুন্দর একটি ওয়ার্কের ভিতরে হবে। এই যে কারুকাজটা দেখেন, অনেক স্মার্ট স্মার্ট কিন্তু কালেকশনগুলো আছে এখানে। আচ্ছা, যারা পাঞ্জাবি কিনবে, পাঞ্জাবির সাথে তো মানে পায়জামা পরতে চায়, পায়জামাও কি সেল করেন?
জি, আমাদের অনেক হাই কোয়ালিটির পায়জামাও আছে, আপনারা চাইলে আমরা দেখাইতে পারি।
আচ্ছা আচ্ছা, দুই একটা দেখান তাহলে আমরা আইডিয়া নিতে পারবো কেমন কোয়ালিটির আছে।
একটা পায়জামা দিয়ে ভিআইপি।
জি দেখেন,
এই যে আমাদের প্রিমিয়াম কোয়ালিটির পায়জামাগুলো দেখেন, এটা হলো মায়ান ব্র্যান্ডের, মায়ান, এটা অরিজিনাল মায়ান ব্র্যান্ডের, এই যে ব্র্যান্ডিং করা আছে, এই দেখেন,
জি কাপড়গুলো দেখলেই বুঝতে পারবেন এটা। ওকে, দেখি তো ভাইয়া ফ্যাব্রিকটা কেমন। ফ্যাব্রিকটা সফটের ভিতরে আছে। এখানে বিভিন্ন কোয়ালিটির পায়জামা থাকবে।
এই দেখেন,
হ্যাঁ,
এটা এই যে সাইজটা এখানে পাবেন।
সাইজটা এখানে মেনশন করা থাকে।
জি, মায়ানের, অরিজিনাল মায়ানের না, এটা ইন্ডিয়ান।
এটা কি বাংলাদেশি ফ্যাব্রিক নাকি ইন্ডিয়ান?
জি,
ওকে,
আরেকটা ফেব্রিক্স আছে, এটা একটু হাই কোয়ালিটির ভিতরে।
ওটা থেকেও হাই কোয়ালিটি।
জি, এটা থেকে হাই কোয়ালিটি।
আচ্ছা, এটা তো অন কাইন্ড অফ প্যান্টের মতো দেখা যায়।
এই দেখেন, জি, প্যান্টের মতো, এটা পিছনের পকেটে স্ন্যাপ বাটন।
হ্যাঁ, স্ন্যাপ বাটন। দেখি তো সামনে কেমন হবে।
জি,
এই যে ফ্রন্ট সাইডটা হবে দেখতে এরকম, অন কাইন্ড অফ প্যান্টের মতো। কাপড়টা মোটামুটি ভালোই আছে আলহামদুলিল্লাহ।
সামনে পাইপিং করা পকেটের এখানে, পকেটটা মোটামুটি অনেক বড়।
ডিজাইন করা আছে একটু, মানে এখানে ইজিলি আর কি ফোনগুলো রাখতে পারবে, মানে ব্যাগ রাখতে পারবে।
জি, ফোন মানি ব্যাগ যে যা চান রাখতে পারবেন।
আচ্ছা
আমাদের কিছু কোটির কালেকশন আসছে, কোটিগুলো দেখায়,
আচ্ছা, দেখেন তো ভাইয়া, এখানে বিভিন্ন কোয়ালিটির কোটিও থাকবে যারা পাঞ্জাবির সাথে কোটি পরতে চান। হ্যাঁ দেখেন, এই যে এই কোটিটাও কিন্তু সুন্দর, আমি দেখাই।
এই দেখেন, ছোট এবং বড়।
এগুলো ছোট বড় সবই হবে। তার মানে কি বাবা ছেলে ম্যাচিং করে নিতে পারবে?
জি, মেটাল বাটনের, জি, বাবা এবং ছেলে।
হ্যাঁ, বাবা ছেলে ম্যাচিং করে এই ধরনের কোটিগুলোও কিন্তু নিতে পারবেন হচ্ছে Al rakib থেকে। এছাড়া আরো বিভিন্ন কোয়ালিটির কোটিগুলো আছে। হ্যাঁ
এই একটা কোটি আসছে কালোর ভিতরে, অনেকে কালো পছন্দ করে।
জি, যারা ব্ল্যাক পছন্দ করেন আপনারা এটা দেখতে পারেন।
হ্যাঁ, এই যে ব্ল্যাকের ভিতরে এই একটা কালার।
আচ্ছা ভাই, কোটিটার প্রাইস কত?
ভাইয়া আসলে আমরা এগুলা বলতে পারতেছি না, আমাদের কিছু বাধ্যকতা আছে তো, এই কারণে আমরা বলতে পারতেছি না। আমরা খুচরা এবং পাইকারি দুটোটাই বিক্রি করি। যারা পাইকারি নেবেন তারা শপে চলে আসবেন, যারা খুচরা নেবেন তারাও চলে আসবেন। পাইকারি এবং খুচরা দুটোটা দুই রেট, ঠিক আছে? আপনারা শপে আসলে আমরা যতটুকু সম্ভব কমায় দিব।
আচ্ছা ওকে ভাইয়া, তো আরো কিছু কোটি আছে আমরা দেখিয়ে দিচ্ছি। আসলে একটা ছোট ভিডিওতে কিন্তু এত কালেকশন দেখানো সম্ভব না, আপনারা ভালো করে বুঝতেছেন।
এই একটা কোটি আসছে আমাদের ইউজ কালেকশন দেখেন, প্রচুর কালেকশন।
হ্যাঁ, প্রচুর কালেকশন রয়েছে। পাশাপাশি কিন্তু তাদের আরেকটা শোরুম রয়েছে, এই যে দেখেন এখান থেকে দেখিয়ে দিচ্ছি আর কি, ওটা হচ্ছে পকেট শোরুম। তো দুই শোরুম থেকে কিন্তু আপনারা সরাসরি দেখে নিতে পারবেন হচ্ছে এই ধরনের কোটিগুলো। এছাড়া আরো কোটি আছে, যেমন আপনারা এটা দেখতে পারেন, যারা চাচ্ছেন যে আপনার বাবাকে গিফট করবেন, হ্যাঁ একটু মুরব্বি স্টাইলের এটা, হ্যাঁ, এগুলো দেখতে পারেন।
আর বাবাকে দিবেন, হ্যাঁ একটু মুরব্বি। এই একটা কালার আছে, এই একটা কালার, তিনটা কালার আমাদের মোটামুটি তিনটা চারটা কালার থাকে।
এটার ভিতরে একটি কালার, তারপরে যে এই কালারটা দেখতে পারেন, তিনটা কালার।
এই যে ডলে একটা কালার,
হ্যাঁ হ্যাঁ, এই যে এটাও হচ্ছে একটি কালার, অনেকগুলো কালার আছে ভাই, দেখাতে গেলে সারাদিন দেখানো যাবে।
জি,
এটা হচ্ছে বেবি পিঙ্কের ভিতরে, এটাও নাইস অন।
এই একটা আছে বেবি পিঙ্ক,
হ্যাঁ, এগুলোর সবগুলোর সাইজ হবে কি কি কোটিগুলোর?
এস থেকে XXL পর্যন্ত।
এস থেকে XXL।
জি, আর যারা ওভার সাইজ চায়, ওভার সাইজ ওনাদের জন্য আলাদা কোটি আছে, সবগুলোই ওভার পাবেন আমাদের, সবগুলো। বাচ্চা কিছু কিছু পাবেন, বাচ্চা কিছু কিছু বাচ্চা ছাড়া পাবেন। মাল দেখাই, এটা হলো Eid কালেকশন আমাদের।
জিপারের ভিতরে
এটা জি, জিপারের ভিতরে একটু ইউনিক, একটু ফ্যাশনেবল।
দেখেন তো, দেখি তো। হ্যাঁ দেখেন Eid collection খুব সুন্দর, চাইনিজ কাপড়।
এটা চাইনিজ একটা কাপড়ের উপরে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, গোল্ডেন জিপার থাকবে এবং ফ্যাব্রিকের ভিতরে একটা টেক্সচার করা থাকবে।
জি, সামনে থাকবে গোল্ডেন জিপার। জি জি,
তো হোয়াইটের ভিতরে অনেক পাঞ্জাবি আছে, ব্ল্যাকের ভিতরেও আছে, আমরা দেখিয়ে দিচ্ছি দেখেন।
অনেকে ব্ল্যাক পছন্দ করে।
জি, যারা ব্ল্যাক লাভার আছেন,
এই একটা কাপড় আছে পাকিস্তানি ব্ল্যাক, হ্যাঁ পাকিস্তানি ফ্যাব্রিক্স, কাবলির কাপড়, ঠিক আছে, একটু গ্লেজি, জেড ব্ল্যাক যেটারে বলে, ঠিক আছে।
এটা ফ্যাব্রিকটা হবে পাকিস্তানি ফ্যাব্রিক। আচ্ছা হ্যাঁ, জেড ব্ল্যাকের ভিতরে হবে,
আরেকটা কালো পাঞ্জাবি আছে, একটু গর্জিয়াস। এখন বিয়ে শাদির জন্য অনেকে একটু গর্জিয়াস পাঞ্জাবি চায়, শেরওয়ানির বদলে একটু পাঞ্জাবি চায়, তাদের জন্য গর্জিয়াস, সম্পূর্ণ হাতের কাজ করা, সম্পূর্ণ হাতের কাজ।
এগুলাই চলে আর কি। জি, গর্জিয়াসের ভিতরে দেখেন হাতের কাজ করা এই পাঞ্জাবিটা খুব সুন্দর। তারপরে কালারফুলের ভিতরে, হ্যাঁ কাতানের ভিতরে,
আরেকটা পাঞ্জাবি আসছে কাতান, কাতানের ভিতরে সফট কাতান, এটা সফট কাতান।
একেবারে সফট কাতানের ভিতরে হবে। হ্যাঁ খুব সুন্দর পাঞ্জাবিটা। আচ্ছা আর কি আছে ভাইয়া হোয়াইটের ভিতরে এখানে?
আরো অনেকে হোয়াইট পছন্দ করে।
জি,
আরেকটা পাঞ্জাবি আসছে,
যারা হোয়াইট লাভার আছেন তারা এগুলো দেখতে পারেন।
জি, তাদের জন্য
এই যে এই পাঞ্জাবিগুলো দেখেন, হ্যাঁ এটাও নাইস।
এই একটা পাঞ্জাবি আছে, এইটা কলারে আর হাতায় কারচুপি কাজ করা, সেম।
ওকে,
আরও একটা পাঞ্জাবি দেখাই, এটা হলো অল বডি কাজ করা।
এটা হবে অল বডি কাজ করা।
সাদার ভিতরে অনেকে ধুতি পছন্দ করেন, এটা হলো ধুতির উপরে অল বডি কাজ করা,
হ্যাঁ ঠিক আছে, ধুতির ভিতরে অল বডি কাজ করা,
অল বডি কাজ। আচ্ছা, আরেকটা পাঞ্জাবি দেখাই, এটা ফুল বডিতেই কাজ করা, ফুল বডিতেই কাজ করা।
এটার ফুল বডিতেই কাজ করা, দেখছেন?
কাপড়টা ধরলে আপনি বুঝতে পারবেন, একটু ক্লোজলি যদি দেখান, এই দেখেন অল বডিতে কাজ করা।
দেখছেন অল বডিতে কাজ করা, একেবারে সফট। আরো বিভিন্ন ফ্যাব্রিক আছে।
আরেকটা কাপড় আসছে, এটা হলো ইন্ডিয়ান মাঙ্গালাম কাপড়,
আচ্ছা দেখি তো কাপড়টা কেমন।
এই দেখেন
এই যে অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে।
মাঙ্গালাম। অনেক আইটেম আছে, সারাদিন দেখাইলেও শেষ করা যাবে না।
হ্যাঁ হোয়াইটের ভিতরে দেখছেন কত পরিমাণে এখানে কালেকশন রয়েছে।
আর ইউনিক একটা পাঞ্জাবি আসছে, ইউনিক, হ্যাঁ সফটের ভিতরে দুই পাশে কাজ করা।
সফটের ভিতরে না, এই যে দেখেন দুই পাশে কাজ করা।
জি
হোয়াইটের ভিতরে অনেক ধরনের অনেক ক্যাটাগরি পাঞ্জাবিগুলো আছে, আপনারা এখনই চলে আসুন, দেখে শুনে নিতে পারবেন কালেকশনগুলো।
জি,
আচ্ছা তো ভাই বাচ্চাদের কালেকশন আছে দেখেন তো।
আরো জি বাচ্চাদেরও আছে। আচ্ছা, অনেকে বিয়ের জন্য কোটি সেট চায়, বিয়ে অনুষ্ঠান গায়ে, হ্যাঁ বাচ্চাদের জন্য চায়।
বেবিদের
এ দেখেন মুসলমানের অনুষ্ঠান, এগুলা কোটি সেট বাচ্চাদের।
এগুলো প্রাইস কত?
এগুলা আসলে ভাই প্রাইসগুলো আমরা বলতে চাচ্ছি না, আপনারা শপে আসেন।
প্রাইস তো মোটামুটি সাধ্যের মধ্যে থাকবে নাকি?
জি জি অবশ্যই, আপনারা শপে আসেন, যতটুকু সম্ভব কম রাখা যায় রাখবো।
আচ্ছা সিঙ্গেল পাঞ্জাবি আছে।
সিঙ্গেলও পাঞ্জাবি আছে, বাচ্চা যে বাচ্চা 6 মাস বা 3 মাস 4 মাস, ওই বাচ্চাদেরও পাঞ্জাবি আছে আমাদের কাছে।
আচ্ছা দেখেন বিভিন্ন ক্যাটাগরি থাকবে।
এটা হলো ব্যাম্বো কটন, bamboo cotton.
Bamboo cotton, ব্যাম্বো কটনের ভিতরে থাকবে।
এই দেখেন কতটুক পাঞ্জাবি, একবারে এটা 6 মাস থেকে 1 বছর পড়তে পারবে, 1 বছর।
হ্যাঁ এটা কত বছর বাচ্চার? 6 থেকে 1 বছর।
জি, আর একটু গর্জিয়াস চায় অনেকে অনেক সময়, এই দেখেন গর্জিয়াস পাঞ্জাবিগুলা,
হ্যাঁ গর্জিয়াসের ভিতরে হ্যাঁ, গর্জিয়াসের ভিতরে এটাও দেখতে পারেন।
জি, আমাদের বাচ্চা অনেক আইটেম, এই পাশে সব বাচ্চা আমাদের, সবগুলা বাচ্চা,
হ্যাঁ, এই পাশে হচ্ছে সবগুলো বেবি আইটেম আর কি। অনেক পাঞ্জাবি আছে, আপনারা এখানে আসলে সরাসরি দেখে নিতে পারবেন এই পাঞ্জাবিগুলো।
অনেক পাঞ্জাবি।
আপনারা এখনই চলে আসুন আল রাকিবে, তাহলে সরাসরি দেখলে আরো ভালো হবে।
এই একটা পাঞ্জাবি আছে বাচ্চাদের সিম্পলের ভিতরে।
এই যে সিম্পলের ভিতরে নাইস নাইস কালেকশন, দেখলেই পছন্দ হয়ে যাবে। বিভিন্ন রেটের থাকবে এই পাঞ্জাবিগুলো।
আমাদের কোটির কালেকশন আসছে, আরো নতুন নতুন কালেকশন আসছে। কালারগুলো দেখেন,
হ্যাঁ, এই যে দেখেন বিভিন্ন কালারের ভিতরে থাকবে। সব তো দেখানো সম্ভব না, আমরা আগেই বলেছি। আপনারা এই যেমন এই যে এই কালারটা দেখতে পারেন, খুব সুন্দর কোটিটা। হ্যাঁ, এই কোটিটার ভিতরে তিনটা কালার হবে।
এটার ভিতরে তিনটা কালার,
অনেক কোটি আছে, এই যে দেখেন অনেক কোটি আছে।
অনেক কোটি আছে, অনেক কোটি আছে। এটার ভিতরে একটা আছে হোয়াইট,
হ্যাঁ, এটাও সুন্দর হোয়াইটের ভিতরে।
হোয়াইটের ভিতরে আরো একটা পাঞ্জাবি আছে।
এই যে অনেক ধরনের কোটি থাকবে তো ভাই, দেখাতে গেলে অনেক লং হয়ে যাবে ভিডিওটা।
এই যে
আমরা জাস্ট কয়েকটা কালেকশন দেখালাম। আপনারা একটু কষ্ট করে আসেন শোরুমটায়, ভিজিট করেন, তাহলে দেখে শুনে নিতে পারবেন হচ্ছে কালেকশনগুলো। ডিসপ্লেতে কিন্তু আরো প্রচুর পরিমাণে পাঞ্জাবি আছে। আর ভাই লোকেশনটা একটু বলে দিন এখানে আসার।
আমাদের লোকেশন হলো আপনার নয়াপল্টন জোনাকি সুপার মার্কেট, বিএনপির পার্টি অফিসের সাথেই, পলওয়েল মার্কেটের অপোজিটে। ঠিক আছে, আপনারা সবাই শপে চলে আসেন, যতটুকু সম্ভব যত কম রাখা যায় রাখবো ইনশাআল্লাহ। যারা হোলসেল নেবেন তারাও চলে আসেন, যারা রিটেল নেবেন তারাও চলে আসেন।
ওকে
ঠিক আছে, যতটুকু সম্ভব আমরা কমে রাখবো।
ওকে, তো দর্শক আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।